ইল্লাল্লাযীনা আমানু, প্রথম বিষয় হচ্ছে হ্যাঁ, তবে ওরা ক্ষতিগ্রস্ত নয়, ওরা ছাড়া। ইল্লা মানে ইল্লা মানে কিন্তু, ইল্লা মানে কিন্তু বা ব্যতীত, ওরা ইমানদার ব্যতীত, অথবা বলেন যে ইল্লাল্লাযীনা আমানু, তবে কিন্তু ওরা নয় যারা ঈমান নিয়ে আসে, যারা বিশ্বাস স্থাপন করেছে। ঈমান, ঈমান বলতে কি বোঝায়? ঈমানের শাব্দিক অর্থ সম্পর্কে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মাজমুআ ফাতাওয়ার সপ্তম খণ্ডে বলেছেন যে ঈমান হচ্ছে আল এজআন, এজআন তাসদিক না। অনেক লোকেরাই শাব্দিক অর্থ গিয়ে তাসদিক বলেছেন, কিন্তু বিশ্বাস শুধু যথেষ্ট, সাথে সাথে এজআন, তাসদিক মানে বিশ্বাস, আর তার সাথে এজআন মানে স্বীকৃতি দান করা। যদি আপনি ভিতরে কোনো কথাকে বিশ্বাস করেন, বিশ্বাস করে কি দিয়ে? অন্তর দিয়ে। অন্তর দিয়ে বিশ্বাস করছেন, কিন্তু আপনি স্বীকৃতি দিচ্ছেন না, আপনি বলছেন না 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 না, ওটাকে আপনি স্বীকার করছেন না, তাহলে আপনি ইমানদার হলেন না। তো ইমানের শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাসের সাথে সাথে কি করা? এজআন মানে স্বীকৃতি দান করা, স্বীকৃতি দান করা। যখন আপনি স্বীকার করবেন, তাহলে একজন মানুষ তখনই মুসলিম হবে যখন অন্তরের বিশ্বাসের সাথে সাথে সে স্বীকৃতি দান করবে যে আমি স্বীকার করছি, আমি স্বীকার করছি, ইসলামকে স্বীকার করছি, হ্যাঁ, ইমানের যে বিষয়গুলি সেগুলি আমি স্বীকৃতি দান করছি, হ্যাঁ, ইসলামের বিধিবিধানকে স্বীকৃতি দান করছি, ওহিকে আমি স্বীকৃতি দান করছি, হ্যাঁ, আমি কোরআন সুন্নাহকে স্বীকৃতি দান করছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমি সেই স্বীকার করছি, স্বীকৃতি দান করছি, তাহলে আপনি মমিন মুসলিম। জি, তো এই স্বীকৃতি দান করা অবশ্যই হইতে হবে। শুধু অন্তরে বিশ্বাস যথেষ্ট না, ইমান নাই। অন্তরে বিশ্বাস আছে, বহু লোকের অন্তরে বিশ্বাস আছে, কিন্তু স্বীকৃতি দান করে না। ইসলাম কিন্তু খুব ভালো ধর্ম। ইসলামের প্রশংসা অমুসলিমদের কাছ থেকে শোনেন না? যুগে যুগে অমুসলিমরা প্রশংসা করেছে ইসলামের, তো বলবেন যে তার মধ্যে ইমান ছিল নাকি? না, স্বীকৃতি ছিল না, যে স্বীকৃতি ছিল না, সুতরাং সেটা ইমান নয়। তার অন্তরে বিশ্বাস থাকলেও সেটা যেহেতু স্বীকৃতি হয়নি, সেজন্য সেটা ইমান নয়। এ তো এ তো আবিধানিক বা শাব্দিক অর্থ হইল, কিন্তু পারিভাষিক অর্থ তিনটি বিষয়ের সমষ্টির নাম ইমান। তিনটি বিষয়ের সমষ্টির নাম আত-তাসদিক বিল জেনান বা তাসদিক বিল কলব, হৃদয় অন্তর থেকে বিশ্বাস স্থাপন করা। প্রথম অন্তরে বিশ্বাস করতে হবে। কি বিশ্বাস করবেন? যা মহান আল্লাহ এবং তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করতে বলেছেন, যা বিশ্বাস করতে বলেছেন তা বিশ্বাস করবেন। যা বিশ্বাস করতে বলেননি বিনা দলিলে বিশ্বাস করবেন না। আর যা আল্লাহ এবং তার রসুল বিশ্বাস করতে বলেছেন সেই ক্ষেত্রে কোনো রকমের দ্বিধা করবেন না, কোনো ঘাটতি করবেন না। কম নয় বিশ্বাসের ক্ষেত্রে, আর বেশিও নয়। কারণ বেদাতিরা অনেক উদ্ভট কথাই বিশ্বাস করে, তাই না? সেটা ঈমান নয়। জি হ্যাঁ, এইরকমই যারা মুনাফিক অথবা যারা হচ্ছে নাস্তিক, যারা বেদিন, তারা অনেক কিছু ইসলামে বিশ্বাস করে না। আমি জিনকে বিশ্বাস করি না, ওরা না অনেক, হ্যাঁ হ্যাঁ আমি শয়তান বিশ্বাস করি না, তাহলে কোরআন বিশ্বাস করলো না সে। সূরা জিন একটা সূরাই আছে, মালাইকা বিশ্বাস করি না, বিশ্বাস কাফের তাহলে। জি হ্যাঁ, কবর আযাব বিশ্বাস করি না, গেল সব শেষ, একটাও অবিশ্বাস করলেই হলো। আবার বিদাতি বলছে ওলি আউলিয়ারা অসাধারণ ক্ষমতা রাখে, এটাও বিশ্বাস করে। হ্যাঁ, বাবার কাছে গেলে সব কিছুই পাওয়া যায়, বিশ্বাস করে, কুফরি বিশ্বাস, শিরকি বিশ্বাস। তাহলে বিশ্বাসে বাড়ানো যাবে না, কমানো যাবে না, যা ওহিতে আছে তাই বিশ্বাস করতে। ইল্লাল্লাযীনা আমানু, যখন ঈমানের কথা আসবে অন্তরের বিশ্বাস এক। দুই নম্বর হচ্ছে অল ইকরার বিল লিসান, জবান দ্বারা ইকরার অঙ্গীকার করা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। অন্তরে বিশ্বাস করার পরে এই শাহাদাতের কি করবে? ইকরার করবে। ও আমালুন বিল জাওয়ারিহ, হ্যাঁ কি ও আমাল বিল আরকান, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল করতে হবে, গোটা শরীরকে লাগাইতে হবে সলাতে, পাঁচ ওয়াক্ত সলাতে। হ্যাঁ, তারপরে দৈহিক ইবাদত হচ্ছে সিয়াম, রোজা। দৈহিক এবং আর্থিক ইবাদত হচ্ছে হজ, ওমরা। হ্যাঁ, দেহকে পরিশ্রম করা লাগে, অর্থ খরচ হয়। যাকাত হচ্ছে আর্থিক ইবাদত। এগুলি হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কি করা? আমল করা। অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ সন্তুষ্টির কাজে, তাআত নেকির কাজে লাগাইতে হবে। এবং ইজতিনাবুল মুহাররামাত, হারাম নাজায়েজ কাজ থেকে অঙ্গ প্রত্যঙ্গকে বাঁচাইতে হবে। জি হ্যাঁ, এটা হচ্ছে তৃতীয় স্টেজ। তাহলে ইমানের প্রথম হচ্ছে আত-তাসদিক বিল জেনান, তারপরে ওয়াল ইকরার বিল লিসান, ওয়াল হ্যাঁ আমালু বিল আরকান। ভালো করে মনে রাখবেন এই তিনটি বিষয় আরবিতে জরুরি নয়, মন্ত্রের মতো যদি মনে রাখেন তো ভালো, আর না হলে বাংলাতে অবশ্যই মনে রাখতে হবে। এই তিনটির সমষ্টির নাম হচ্ছে শরীয়তের পরিভাষায় ঈমান। তাহলে সে হচ্ছে মমিন। ঈমান যখন বলবো তো ঈমানের রুকুন আছে, খুঁটি বা স্তম্ভ আছে কয়টি? ছয়টি। সেটাও ঠিক থাকতে হবে আপনার। হ্যাঁ, ঈমান বিল্লাহ। আর আল্লাহর প্রতি ঈমান কেমন করে পুরা হয়? শুধু আল্লাহ আছেন এ কথা যথেষ্ট নয়। আল্লাহর হ্যাঁ তৌহিদ, হ্যাঁ আল্লাহর অস্তিত্ব বিশ্বাসের পরে আল্লাহর তৌহিদ একত্ব, তৌহিদের রুবুবিয়া, তৌহিদুল উলুহিয়া, তৌহিদুল আসমা ও সিফাত, হ্যাঁ আল্লাহর প্রতি ঈমান, এই চারটি বিষয়ের নাম হচ্ছে ঈমান বিল্লাহ। তারপর অমালায়েকাতে, ফেরেশতাগণকে বিশ্বাস করা, যেইভাবে কোরআনে বা হাদিসে ফেরেশতা মালায়েকার কথা বলা হয়েছে, এমন ফেরেশতার নাম বলবেন না যেটা কোরআন হাদিসে নেই। যেমন আমাদের দেশের আলেম সমাজ আজরাইল, আজরাইল আছে কোরআন হাদিসে? নেই, সুতরাং আজরাইল বলতে যাবেন না। আবার নাম আছে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আপনি সেগুলো অস্বীকার করবেন না। নাম ধরে যতটা জানা আছে নাম ধরে, নাম জানা নেই, অসংখ্য মালাইকা আছে আল্লাহর অমালাইকাতে, এবং বিভিন্ন কাজে লাগানো আছে তাদেরকে। তাদের সম্পর্কে কোরআন হাদিস যতটা গুণাবলী বর্ণনা করা হয়েছে তা আমরা বিশ্বাস করি, যা বলা হয়নি জানি না। জি, তারপরে ওকুতুবিহি আমানতু বিল্লাহি মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহর আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস, যেগুলি আসমানি কিতাব ছিল। তবে শেষ কিতাব আল কোরআনুল কারীম সেটি হচ্ছে সুরক্ষিত, বাকিগুলো অরক্ষিত, সেগুলি বিকৃতি, সেগুলিতে বিকৃতি ঘটে গেছে বা সেগুলি বিকৃত হয়ে গেছে, হ্যাঁ, এবং সেগুলি রহিত হয়েছে, সেগুলো বিকৃত, তার সাথে সাথে রহিতকৃত, মনসুখ করে দেওয়া হয়েছে। কোরআনের সবগুলি বিধানের বাস্তবায়ন করতে হবে, এটা হচ্ছে কোরআনের প্রতি ঈমান, কিতাবের প্রতি ঈমান অন্তর্ভুক্ত। আর আগের কিতাবগুলি আল্লাহর আসমানি কিতাব ছিল, এতটা বিশ্বাস যথেষ্ট। ও কুতুবিহি ও রসুলি, রসুলগণ, সব রসুলকে বিশ্বাস করতে হবে রসুল হিসাবে, লা নুফাররিকু বাইনা আহাদিম রসুল। তবে শেষ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা আদর্শ জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করতে, পালন করতে হবে। জি হ্যাঁ, এটা হচ্ছে বিস্তারিত ডিটেলস নবীর হ্যাঁ প্রতি বিশ্বাস। তারপরে পাঁচ নম্বরে ওয়ালিয়াউমিল আখের, পরকালের প্রতি বিশ্বাস, মরণ থেকে শুরু করে জান্নাত জাহান্নাম যাওয়া পর্যন্ত যা কিছু কোরআন এবং হাদিসে বর্ণনা করা হয়েছে, যতগুলি স্তরে সবগুলি বিশ্বাস করতে হবে, যা যেইভাবে কোরআন এবং হাদিসে বলা হয়েছে, যা নেই তা বিশ্বাস করবেন না। তারপরে ওয়াল কাদরে খাইরি ওয়া শাররি, ভালো মন্দ তকদির, কখনো ভালো অবস্থা হয় ভাগ্যের, কখনো মন্দ হয়। তকদিরের চারটি স্তর রয়েছে, সেগুলি বিস্তারিত জানেন আর না জানেন, যদি নাও জানেন হয়তো মাফ হইতে পারে, জানা অনেক সময় জানে না, কিন্তু সে প্রাকৃতিকভাবে সে ইসলামের ওপর আছে। আল্লাহ যা তকদির সম্পর্কে বলেছে আমি বিশ্বাস করি, যথেষ্ট নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তকদির সম্পর্কে যা বলেছে আমি বিশ্বাস করি, আমি অত বুঝি না। তা আপনি কি দায়িত্ব চাপাবেন একজন আশি বছরের বুড়ো মানুষের ওপর যে তোমাকে এখন সবগুলি শিখতে হবে, তকদির স্তর শিখতে হবে? হ্যাঁ, কিন্তু ইমানে পার্থক্য আছে। একজন তকদিরের স্তর জানে আর তার দলিল জানে, জানার পরে বিশ্বাস করে, আর একজন মোটামুটি জানে বিশ্বাস করে, আর একজন কিছু জানে না, এতটুকু জানে যে আমি আল্লাহ এবং রসুল যা বলেছেন আমি বিশ্বাস করি, মুমিন সে মুসলিম বিশ্বাসী। ইল্লাল্লাযিনা আমানু, এমন ইমান হইতে হবে যেই ইমানে শিরিক না থাকে। আজকাল তো আমাদের দেশের কবর মাজার পূজাও করছে আর ইমানের দাবিদার, তো ইমান ঠিক আছে নাকি? না, ইমান কাজে লাগবে না, শিরক মুক্ত ইমান হইতে হবে। আবার অনেক নাস্তিক বেদিন রয়েছে, সেকুলার, যারা ইমানের ইসলামের দাবি করে, চলবে না? চলবে না। তাহলে নাস্তিকতা কুফরি মুক্ত হইতে হবে, মোনাফিকি মুক্ত হইতে হবে ইমান। জি হ্যাঁ, এইরকম ইমান হইতে হবে। এটা হচ্ছে এক নম্বর। আগে হচ্ছে ইমান, ইমানের ওপর ভিত করে বাকি তিনটাকে কায়েম করতে হবে। ইমান যদি না থাকে, যে ইমান বললাম, আর ইমানে যদি গলদ থাকে, ভেজাল থাকে, আর বাকিগুলো ঠিক থাকে, কোনো কাজে আসবে না।